হিরো আর হিরোইনের বেনারসের বিয়ের রিচুয়াল কেমন হতে পারে সেটা আপনারা দেখতে পাবেন। বলা তো যায় না, দেখা গেল হিরো আর হিরোইন আপনাদের জান পেহচানের আছে। হ্যাঁ,
রাজেশ কি আমাদের কোনো ক্ষতি করতে এসেছে?
কার বিয়ের রিচুয়াল দেখাবে এই লোকটা?
রোশনাই, ভয় লাগছে?
না না ছোট, ভয় পাবো কেন?
সাহস রাখো, সাহস রাখো।
গরিমা, তোমার সঙ্গে আমার কথা আছে, এবার শোনো প্লিজ।
আরণ্যক, এখন এখানে বেনারসের বিয়ের রিচুয়ালস দেখানো হবে। দেখো, তুমি আর আমি তো তাও একটু দেখেছি না সৃজনীর বিয়েতে আমার মামা বাড়িতে, কিন্তু তোমার বাড়ির লোকজন তো দেখেনি, ওরা দেখবে এখন।
গরিমা, উনি কি এখানে বানারসের বিয়ের রিচুয়ালস দেখানোর জন্য এসেছেন? একবার আমার কথাটা শোনো।
আরণ্যক দেখো, রাজেশজি আর আমার মা তো দুজনেই বেনারসের না, হয়তো কোনোভাবে যোগাযোগ হয়েছে তাই মা ওনাকে ইনভাইট করেছে। আর দেখো, আজকের এই ইভেন্টে তো আমাদেরও কিছু রিলেটিভস, ফ্রেন্ডস তারাও ইনভাইটেড না। দেখো না চুপচাপ।
देखिए বেনারসের শাদির খুবসুরত নজারা, খুবসুরত নজারা।
এ তো আরণ্যক চ্যাটার্জি, সঙ্গে মেয়েটা কে?
এই মেয়েটা তো ওনাদের বাড়িতে কাজ করে। এই তো, এই মেয়েটা।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।